শেখ হাসিনার সর্বোচ্চ রায় আমরা আশা করছিলাম মৃত্যুদণ্ড। আমি অনেক অনেক হ্যাপি, আজকে আমি অনেক হ্যাপি, আমি আজকে অনেক হ্যাপি। মিষ্টি কেক বিতরণ করবো আজকে।
আলহামদুলিল্লাহ, এই রায়ে আমি সন্তুষ্ট। আজকে বিচার বিভাগ যে রায় দিয়েছে এই রায়ে সন্তুষ্ট প্রকাশ করছি।
দিল্লি থেকে হাসিনাকে এনে ফাঁসিটা কার্যকর করা হবে। খুনি হাসিনার ফাঁসির রায় প্রকাশ হয়েছে। এই উপলক্ষে আমরা বিজ্ঞ আদালতকে ধন্যবাদ জানাই এবং ছাত্র জনতা এবং দেশবাসী মুখিয়ে আছে কখন এই বাংলাদেশে দিল্লি থেকে হাসিনাকে এনে ফাঁসিটা কার্যকর করা হবে। আমরা সেই মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চাই এবং সেই মুহূর্তটি বাংলাদেশের জনতাকে আমরা দেখাতে চাই ন্যায় বিচারের উজ্জ্বল দৃষ্টান্ত। হাসিনাকে এই বাংলাদেশে ইনসাফ কায়েম করার মাধ্যমে ফাঁসির রশিদে আমরা ঝুলাতে চাই। আমরা সেই দাবিটি এখান থেকে জানাতে যাচ্ছি। হাসিনা বিগত সময়ে শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানের সময় যে মানুষ মেরেছে বিষয়টা এমন নয়। হাসিনা সেই 2009 সালে যখন ক্ষমতায় এসেছে, বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, তারপরে শাপলা হত্যাকাণ্ড, তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে। হাসিনার এই যে পাপের দীর্ঘ সারি, এই যে পাপ এত ভারী, সেই ভারী পাপের জন্য ফাঁসি হচ্ছে সর্বোচ্চ উচ্চ অথবা সর্বোৎকৃষ্ট ফাঁসির রায় হইতে পারে।
বিচার আজকে আইসিটিতে কার্যকর রায় হয়েছে, এজন্য আমরা সবাই আনন্দিত এবং খুবই উৎফুল্ল। শেখ হাসিনার সর্বোচ্চ রায় আমরা আশা করছিলাম মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে এবং আসাদুজ্জামান, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারও মৃত্যুদণ্ড হয়েছে। আমরা পরবর্তী সব আসামিদের পর্যায়ক্রমে মৃত্যুদণ্ড দাবি করি এবং খুনি হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে এনে আমরা এর বিচার কার্যকর দেখতে চাই। সমস্ত বাংলাদেশের মানুষ, আমরা আর কোনো স্বৈরাচারী হতে দিব না এই বাংলাদেশে ইনশাআল্লাহ। এটা আমাদের সর্ব স্তরের জনগণের প্রত্যাশা এবং আশা। আজকে আমরা খুবই আনন্দিত। আমি অনেক অনেক হ্যাপি, আজকে আমি অনেক হ্যাপি, আমি আজকে অনেক হ্যাপি। মিষ্টি কেক বিতরণ করবো আজকে, যেমন বিতরণ করেছিলাম 5ই আগস্ট। আজকে সে আমাদের ঐতিহাসিক কাঙ্ক্ষিত দিন।
আজকে বিচার বিভাগ যে রায় দিয়েছে এই রায়ে সন্তুষ্ট প্রকাশ করছি আলহামদুলিল্লাহ, এবং এটা কার্যকর করার মধ্য দিয়ে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হবে, এটাই আমাদের বলার আছে। এই মুহূর্ত পর্যন্ত মন্তব্য করা উচিত হবে না, কার্যকর করার মধ্য দিয়ে এটার সাফল্য নির্ধারণ করা হবে। তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্পেসিফিক চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম উনি বলেছিলেন যে হচ্ছে আমাদের এই প্রসিকিউশনকে পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে কেনা যাবে না, এবং আমরা বিশ্বাস করি উনি ওনার কথা রেখেছেন। আলহামদুলিল্লাহ, এই রায়ে আমি সন্তুষ্ট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।